আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই পৃথিবীর মধ্যে অসংখ্য গণিত নিয়ামত দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানান নাই, সৃষ্টির সেরা জীব আমার আল্লাহ তাআলা বানান নাই। যদি আমি আপনি গভীর চিন্তা ভাবনা করি তাহলে সহজেই বুঝতে পারবো আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে কত সুন্দর সুন্দর সৃষ্টি জগতের মধ্যে অসংখ্য অগণিত সৃষ্টি আছে, কোন সৃষ্টিকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানায় নাই। যদি আমি আপনি একটু গভীরভাবে চিন্তা ভাবনা করি তাহলেই আমি আপনি সহজে বুঝতে পারবো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপরে বিচরণ করে কত সুন্দর সুন্দর পাখিগুলো মানুষের মাথার উপরে উড়ে বেড়ায়। এই সকল পাখিগুলোকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানান নাই। আবার চিন্তা ভাবনা করলে সহজেই আপনি বুঝতে পারবেন বন জঙ্গলের মধ্যে কত শক্তিশালী সুটাম দেহের অধিকারী বাঘ ভাল্লুক সিংহগুলো বন জঙ্গলের মধ্যে বসবাস করে। আমার আল্লাহ তাআলা ওই সকল বাঘ ভাল্লুক সিংহগুলোকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানায় নাই।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর ওয়া সুজুদ, জয় আল্লাহ পাক সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আজকে এই সুন্নি কনফারেন্সে আসার বসার কিছু কথা বলার শোনার সুযোগটুকু আমাদের দান করেছেন, সেই জন্য আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলি, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি সকলে একবার মহব্বতের সাথে উচ্চ কণ্ঠে এক আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট শামসুল হিদায়াত বদরুদ দুজা সাইয়্যিদুস সাকালাইন নবিয়ুল হারামাইন ইমামুল কিবলাতাইন ওয়াসিলাতিনা ফিদ দারাইন জাদ্দুল হাসানি ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আফতাব নবুওয়াত শাহেনশাহ রিসালাত সরকার দু জাহাঁ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যাকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রাসূল হিসাবে আমাদের ভাগ্যে নির্ধারণ করেছেন, আমরা সেই নবীজির উম্মত হতে পেরেছি, সেই জন্য আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলি খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি সকলে আরেকবার হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে ইমানের তেজে তেজিয়ান হয়ে মহব্বতের সাথে সিংহ শার্দূলের মতো গর্জন করে উচ্চ কণ্ঠে এক আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। কথা বলো ঠিক কিনা? যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে আমি আপনি সহজে বুঝতে পারবো যে আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে কত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছেন। যদি আমরা চিন্তা ভাবনা করি, আমাদের এই 3.5 হাত বডি নিয়ে, আমাদের এই 3.5 হাত দেহ নিয়ে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি তাহলে আমরা সহজে বুঝতে পারবো যে আল্লাহ পাক এই 3.5 হাত দেহের মধ্যে আল্লাহ পাক দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ দেখার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে দুটি চক্ষু দিয়েছেন। এই দুটি চক্ষু আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? আর জোরে বলেন। অনেকের মন চায় দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য, যারা অন্ধ, যাদের দৃষ্টিশক্তি নাই, তারা বুঝে এই দৃষ্টিশক্তির কত মূল্য। কথা বলুন ঠিক কি না? আল্লাহ পাক আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, দুনিয়ার সৌন্দর্য দেখার সুযোগ করে দিয়েছেন। এই দৃষ্টিশক্তি আমাদের জন্য নিয়ামত। কথা বলো ঠিক কি না? আবার দেখেন, এই 3.5 হাত বডির মধ্যে আল্লাহ পাক আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন। আমি কথা বলছি, আপনারা শুনছেন, আপনাদের কথাগুলো আমি শ্রবণ করছি। এই যে আল্লাহ পাক শ্রবণ শক্তি দিয়েছেন, এই শ্রবণ শক্তি আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? আরো জোরে বলেন। আবার দেখেন, এই 3.5 হাত বডির মধ্যে আল্লাহ পাক আমাদেরকে একটি জিহ্বা দিয়েছেন। আমরা দুনিয়ার মধ্যে কত খাবার গ্রহণ করি, এক একটা খাবারের স্বাদ এক এক ধরনের লাগে। কথা বলো ঠিক কিনা? আপনি যখন মাছ খাবেন তখন দেখবেন মাছের স্বাদ এক ধরনের, আবার যখন আপনি গরুর গোশত খাবেন তখন দেখবেন গরুর গোশতের স্বাদ আরেক ধরনের, আবার যখন আপনি গাছের বড়ই খাবেন তখন দেখবেন বড়ইর স্বাদ আরেক ধরনের, আবার যখন আপনি মিষ্টি খাবেন তখন দেখবেন মিষ্টির স্বাদ আরেক ধরনের। মেডিকেল সায়েন্স প্রমাণ করে আল্লাহ পাক মানুষের একটি জিহ্বার মধ্যে 3500 স্বাদ আস্বাদন ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য এক একটি খাবারের স্বাদ এক এক ধরনের অনুভব হয়। কথা বলো ঠিক কিনা? আমাদের জিহ্বা কয়টা? আরো জোরে বলুন না, জিহ্বা কয়টা? একটি জিহ্বা দিয়ে যিনি বিভিন্ন ধরনের স্বাদ আস্বাদন করার সুযোগ দিয়েছেন তিনি কে? আরো জোরে বলুন না, তিনি কে?
ওই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আরো জোরে বলুন না, আছে কি নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতগুলো একটা একটা করে গণনা করো, তাহলে এই নিয়ামতগুলো গণনা করে শেষ করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা আরেক আয়াতে কারিমার মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আমার নিয়ামত ভান্ডারকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলতেন না? আর যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, জেনে রাখো আমার আযাব অনেক কঠিন। এই জন্য আল্লাহ পাকের অসংখ্য অগণিত যেই নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আরো জোরে বলুন না, দরকার আছে কি নাই? আবার আমাদের এই 3.5 হাত বডির মধ্যে একটা পাকস্থলী আছে, যেটিকে ইংরেজিতে বলা হয় স্টোমাক, পাকস্থলী। আমরা যে খাবারগুলো গ্রহণ করি, মানুষের যেই পাকস্থলী আছে, এই পাকস্থলী থেকে একটা রস নির্গত হয়, বের হয়। এই খাবারের সাথে যখন ওই রসটা মিলিত হয়, মানুষের পেটের খাবারগুলো সহজে হজম হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন। প্রত্যেকটি নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে যতগুলা নিয়ামত দিয়েছেন, সবচাইতে বড় নিয়ামত হচ্ছে নি'মাতুল উজমা যাকে বলা হয়, সেই সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যতগুলা নিয়ামত আমরা পেয়েছি, সকল নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। কথা বলো ঠিক কিনা? আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে আরো কত সুন্দর সুন্দর নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই জন্যই তো আমি বলি, আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্যে কোথায় হতে পেল এত আলো, কোকিল কেন এত কালো, ফর্সা কেন বক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, দুধ কেন হই সাদা, মরিচ কেন জাল, আমগুলো সব পাকলে পরে কেমন হইতা লাল, পশু কেন কই না কথা, মানুষ কেন কই, বলো বলো এসব মানুষ কেমন করে হয়। আমরা সবাই বাস করি গো এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা এই চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপে। আল্লাহ তাআলা একজন আছেন প্রমাণ হলো ঠিক, নূর নবীজি একজন আছেন প্রমাণ হলো ঠিক। কথা বলুন ঠিক কিনা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই পৃথিবীর মধ্যে অসংখ্য গণিত নিয়ামত দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানান নাই, সৃষ্টির সেরা জীব আমার আল্লাহ তাআলা বানান নাই। যদি আমি আপনি গভীর চিন্তা ভাবনা করি তাহলে সহজেই বুঝতে পারবো আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে কত সুন্দর সুন্দর সৃষ্টি জগতের মধ্যে অসংখ্য অগণিত সৃষ্টি আছে। কোন সৃষ্টিকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানায় নাই। যদি আমি আপনি একটু গভীরভাবে চিন্তা ভাবনা করি তাহলেই আমি আপনি সহজে বুঝতে পারবো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপরে বিচরণ করে কত সুন্দর সুন্দর পাখিগুলো মানুষের মাথার উপরে উড়ে বেড়ায়। এই সকল পাখিগুলোকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানান নাই। আবার চিন্তা ভাবনা করলে সহজেই আপনি বুঝতে পারবেন বন জঙ্গলের মধ্যে কত শক্তিশালী সুটাম দেহের অধিকারী বাঘ ভাল্লুক সিংহগুলো বন জঙ্গলের মধ্যে বসবাস করে। আমার আল্লাহ তাআলা ওই সকল বাঘ ভাল্লুক সিংহগুলোকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাই নাই। আবার দেখবেন জমিনের মধ্যে বিচরণ করে ছোট্ট একটা প্রাণী, যেই প্রাণীর নাম হচ্ছে পিপীলিকা। আমার আল্লাহ তাআলা এই পিপীলিকাকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাই নাই। আবার দেখবেন সমুদ্রের মধ্যে বসবাস করে, পানির নিচে বসবাস করে বিশাল বড় দেহের অধিকারী তিমি মাছ রয়েছে। একবার যদি সমুদ্রের নিচ থেকে একটা কাঁটা উপরের দিকে বের করে দেয়, অনেক সময় সামুদ্রিক জাহাজ পর্যন্ত আটকিয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মধ্যে পানির নিচে বসবাসকারী বিশাল বড় দেহের অধিকারী তিমি মাছকে আমার আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানাই নাই, একমাত্র মানব জাতিকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়েছে। এই জন্য মহান মালিকের শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আরো জোরে বলুন না, আছে কি নাই? এই জন্য আমরা যে সর্বশ্রেষ্ঠ জাতি হইলাম, আমাদের কাজগুলো, আমাদের কর্মপদ্ধতি সর্বশ্রেষ্ঠ হওয়া দরকার আছে কি নাই? আরো জোরে বলুন না, আছে কি নাই? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাতের দ্বারা, যার জবানের দ্বারা একটা মুসলমান ভাই নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এই পৃথিবী আসলে থাকার জায়গা নয়, এখান থেকে আমি আপনি চলে যাব। যখনই সময় শেষ হয়ে যাবে, ঠিক একটি মুহূর্ত আগেও নয়, একটি মুহূর্ত পরেও নয়, যখনই সময় হবে ঠিক ততটি মুহূর্তে এই দুনিয়া থেকে আমাকে আপনাকে চলে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন না ঠিক কিনা?
এই জন্য যতক্ষণ সময় আমরা পৃথিবীর মধ্যে থাকব, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছেন, ওই আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে গঠন করা দরকার আছে কি নাই? আরো জোরে বলুন না, দরকার আছে কি নাই? এই জন্য ভাইরা আমার, এই পৃথিবী এমন এক পৃথিবী, আপনি যদি এই দুনিয়া থেকে যদি ভালো কাজ করে যান, এখান থেকে যদি আপনি ইমানের উপর ইস্তিকামত থেকে নেক আমলের মাধ্যমে যদি আমি আপনার জীবনকে যদি সুন্দর করে গঠন করতে পারি, তাহলে আমাদের পরকালীন জীবনে সফলতা আছে কি নাই? আরো জোরে বলুন না, আছে কি নাই? এই জন্য এই পৃথিবীর মধ্যে আমরা ভালো ভালো কাজ করব, নেক কাজ করব, ইমানের উপর ইস্তিকামত থেকে, ইমানের উপর ইস্তিকামত থেকে, অবিচল থেকে, অটল থেকে আমরা যদি নেক আমলের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে যদি আমাদের জীবনকে যদি গঠন করতে পারি, আল্লাহ পাক আমার জন্য আপনার জন্য পরকালে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। কথা বলুন ঠিক কি না? এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আমার নবীজি বলেছেন, ইজা মাতাল ইনসানুন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। ডান হাত তুলে বলি আল্লাহু আকবার। আমার নবীজি বলেছেন, মানুষ যখন মারা যায় তার আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি কাজ যদি কোনো ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে করে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই তিনটি কাজ কি আমাদের জানা দরকার আছে কি নাই? যে তিনটি কাজ দুনিয়ার মধ্যে করে গেলে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ বলতেন না? এক নম্বর হচ্ছে, আমার নবী বলেছেন, এক নম্বর কাজ, যেই কাজগুলো দুনিয়ার মধ্যে করে গেলে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে, এক নম্বর কাজ হচ্ছে সাদকায়ে জারিয়া। অর্থাৎ এই পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যদি সাদকায়ে জারিয়ামূলক মসজিদ, মাদ্রাসা, রাস্তা ঘাট, ব্রিজ, মানব সেবামূলক কোনো কাজ যদি কোনো ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে করে যায়, তাহলে এই কাজ যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে ততদিন পর্যন্ত তার কবরের মধ্যে সওয়াব পৌঁছতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুই নম্বর নেক কাজ কি, যেই কাজ করলে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে? আমার নবীজি বলেছেন, ওয়া ইলমিন ইউনতাফাউ বিহি, কোন ব্যক্তি যদি ইলমে দ্বীন অর্জন করে, ইলমে দ্বীন অর্জন করে যদি আরেকজনকে শিক্ষা দেয়, তিনি যদি আরেকজনকে শিক্ষা দেয়, আবার একজন থেকে আরেকজনকে শিক্ষা দেয়, এরকম ভাবে ইলমে দ্বীনের খেদমতের ধারাবাহিকতা, ইলমে দ্বীনের খেদমতের সিলসিলা যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে থাকবে ততদিন পর্যন্ত কবরের মধ্যে তার সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না? আরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তিন নম্বর নেক কাজ কি? আমার নবী বলেছেন ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, কোন ব্যক্তি যদি এই দুনিয়ার মধ্যে নেককার সন্তান রেখে যদি মৃত্যুবরণ করে, আর ওই নেককার সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, নেককার সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, ওই নেককার সন্তানের দোয়ার সওয়াব আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে পৌঁছাই দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এই ভালো কাজগুলো আমাদের করা দরকার আছে কি নাই? আরো জোরে বলুন না, দরকার আছে কি নাই? সকলে একটু মহব্বতে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি বাঁচাও তুমি মারো, ধরার যে জন তাকে ধরো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার হাতের মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা তোমার জি খেয়ে পরে অবাধ্য হয়ে কেমন করে তোমার জি খেয়ে পরে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার ওগো আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলি, খুশি না বেজার? নারে তাকবীর। আরো জোরে বলতে হবে, আরো জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।